তোমরা যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বা ইউনিভার্সিটিতে geography honours নিয়ে পড়ছো নিউ সিলেবাসে, তোমাদের জন্য দেখো আজ এই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট। নিউ সিলেবাসে তোমরা অনেকেই সঠিকভাবে ওয়াকিবহাল নও যে কীভাবে তোমরা পড়াশোনা করবে। যদি এই ভিডিওগুলো ফলো করো, আশা করি তোমরা একটা সঠিক ওয়ে বা একটা দিশা তোমরা অবশ্যই পাবে। তো দেখো, আজ আমি তোমাদের সিলেবাসের প্রথম পোর্শন, আমি তোমাদের আগেই ভিডিওতে বলেছিলাম যে তোমাদের geography honours এর নিউ সিলেবাসের প্রত্যেকটা টপিক ধরে আমি কোশ্চেন বলে দেবো যে কোন কোশ্চেনগুলো এক্সামে আসবে এবং এর অ্যান্সারও তোমাদের বলে দেওয়ার চেষ্টা করব। তো আমি এইটুকুনি বলতে পারি যে কোশ্চেন পরীক্ষাতে বাইরে কিছু আসবে না, তোমরা একটু দেখো ভিডিওগুলো, তোমাদের অনেকটা উপকার হবে। আর একটু বলে নিই, তোমরা সবাই তোমাদের বন্ধুদের কাছে এই ভিডিওগুলো শেয়ার করে নিও একটু, যাতে সবাই উপকৃত হয়। তো দেখো, আজ আমি তোমাদের আলোচনা করব জিওগ্রাফির যে ফিজিক্যাল পোর্শন, সিসি পোর্শনের যে তোমাদের ফিজিক্যাল জিওগ্রাফি রয়েছে, ওই পোর্শনের ইউনিট ওয়ানের কার্টোগ্রাফিতে তোমাদের দেখো সিলেবাসে রয়েছে, একটু মন দিয়ে তোমরা বোঝার চেষ্টা করবে আর কোশ্চেনগুলো শুনবে। এই কোশ্চেনগুলোই কিন্তু এক্সামে আসবে, এর বাইরে কিছু আসবে না আশা করি আর কি। দেখো, এখানে ইউনিট ওয়ানের কার্টোগ্রাফি পোর্শনে অন যেটা চ্যাপ্টার রয়েছে, concept and applications of scale and projection, components and classification of map. তো এই পোর্শন থেকে দেখো, এখানে এই পোর্শনে কি কি বিষয়গুলো রয়েছে স্কেল, প্রজেকশন, ম্যাপের কম্পোনেন্ট আর ক্লাসিফিকেশান। এখান থেকে কি কি কোশ্চেন আসে দেখো, এখান থেকে দেখো যে কোশ্চেনগুলো তোমাদের আসে, তোমরা চাইলে এগুলো লিখেও নিতে পারো। দেখো, এখান থেকে তোমাদের মেনলি যে কোশ্চেনগুলো আসে, আমি এক এক করে 2 মার্কসের কোশ্চেন, 10 মার্কসের কোশ্চেন আর 5 মার্কসের কোশ্চেন সবগুলোই মোটামুটি একসঙ্গে আলোচনা করে দিচ্ছি, সবগুলো মিলেমিশেই রয়েছে আর কি। তো এখান থেকে তোমাদের আসতে পারে what are cadastral map, 2 মার্কসের কোশ্চেন আসতে পারে তোমাদের ক্যাটাস্ট্রাল ম্যাপ। তোমরা জানো, অনেকেই জানো ক্যাটাস্ট্রাল ম্যাপ সম্পর্কে। ক্যাটাস্ট্রাল ম্যাপস মিনস মৌজা ম্যাপ। দেখো, আমি কোশ্চেনগুলোর অ্যান্সার যদি ডিটেলস আলোচনা করি তাহলে ভিডিওটি অনেকটা বড় হয়ে যাবে, এই জন্য আমি তোমাদেরকে মোটামুটি যতটা পারি আলোচনা করে দিচ্ছি। এখানে কিন্তু ক্যাটাস্ট্রাল ম্যাপ বা মৌজা ম্যাপ কাকে বলে সেটা কিন্তু তোমাদের লিখতে হবে। এর পরের কোশ্চেন রয়েছে দেখো, make a statement scale in metric system given representative fraction. দেখো, স্কেল এখানে একটা রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশনে রয়েছে 1:25,000।
ফোনটা।
তো এই যে স্কেলটা রয়েছে এইটা রয়েছে কিন্তু রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশানে, অর্থাৎ নিউমেরিক্যাল ফ্র্যাকশানে রয়েছে। তো একে স্টেটমেন্ট স্কেলে নিয়ে আসতে হবে। স্টেটমেন্ট স্কেল মানে আমরা জানি বিবৃতিমূলক স্কেল, যে কোনো খুব সহজ বাংলায় বলতে গেলে এটা যেটা নিউমেরিক্যাল বা সংখ্যাতত্ত্বে রয়েছে সেটাকে স্টেটমেন্ট স্কেলে বলতে হবে। আমরা এগুলো মোটামুটি এভাবে বলে থাকি যে 1 সেন্টিমিটার টু 2 লাখ 5 লাখ, মানে যেটা থাকবে আর কি এটা। এর পরের কোশ্চেন দেখো, এর পরে রয়েছে define the least count of a vernier scale. একটা ভার্নিয়ার স্কেল যেটা তার লিস্ট কাউন্ট কি বা কাকে বলে, অর্থাৎ একটা ভার্নিয়ার স্কেলের সবথেকে ক্ষুদ্রতম মান বা ক্ষুদ্রতম অংশ যেটি 0.01 ইঞ্চ থাকে সেটা হচ্ছে কিন্তু লিস্ট কাউন্ট বা least count of vernier scale, এটা তোমাদেরকে লিখতে হবে। 4 নম্বর কোশ্চেন দেখো রয়েছে তোমাদের define a generating globe. Generating globe অর্থাৎ এইটা কিন্তু প্রজেকশন থেকে আসছে আর কি, প্রজেকশন থেকে কোশ্চেন। জেনারেটিং গ্লোব হলো আমরা যাকে বাংলাতে বলি সৃজনী গ্লোব, যেটা একটা পৃথিবীকে যদি কাল্পনিক অক্ষরেখা ও দ্রাঘিমা রেখাগুলো দিয়ে দেখি তাহলে কিন্তু এই জেনারেটিং গ্লোব তৈরি হয়। 5 নম্বর কোশ্চেন রয়েছে দেখো, describe the component of map with the help of the diagram. একটা ম্যাপের জন্য কী কী কম্পোনেন্ট প্রয়োজন হয়, একটা ম্যাপ ড্রয়িং করতে গেলে বা ম্যাপ তৈরি করতে গেলে কী কম্পোনেন্ট প্রয়োজন হয় সেই কম্পোনেন্টগুলো আমরা চিত্রের সাহায্যে দেখাবো। খুব সহজ ভাষায় খাতা পেন যেগুলো লাগে আর কি ম্যাপ তৈরি করতে গিয়ে সেই কম্পোনেন্টগুলো আলোচনা করতে হবে। দেখো কোশ্চেন নাম্বার 7, কোশ্চেন নাম্বার 7-এ রয়েছে, কোশ্চেন নাম্বার 7 দেখি আমরা। কোশ্চেন নাম্বার 7-এ রয়েছে ডিফাইন স্কেল, স্কেল কাকে বলে, what are the different method of representative scale. আমরা কতগুলো মেথডের সাহায্যে একটা স্কেলকে রিপ্রেজেন্ট করতে পারি। তো আমরা জানি আমরা মোটামুটি তিনটে মেথডের সাহায্যে খুব সহজে আমরা স্কেল রিপ্রেজেন্ট করতে পারি। একটা হলো স্টেটমেন্ট স্কেল, একটা হলো নিউমেরিক্যাল স্কেল, একটা হলো গ্রাফিক্যাল স্কেল। এরপরে দেখো এই কোশ্চেনের সঙ্গেই রয়েছে explain the merit and demerits of different types of graphical scale. যে গ্রাফিক্যাল স্কেলগুলো হয় তার সেই প্রত্যেকটা গ্রাফিক্যাল স্কেলের মেরিটস অ্যান্ড ডিমেরিটস। তো গ্রাফিক্যাল স্কেল মোটামুটি আমরা কি কি বলতে পারি, graphical scale, comparative scale, linear scale, vernier scale আর ডায়াগোনাল স্কেল। এই চারটে গ্রাফিক্যাল স্কেলের মেরিটস কী কী আছে, অর্থাৎ সুবিধা কী কী আর ডিমেরিটস অসুবিধা কী কী আছে সেটা কিন্তু এখানে লিখতে হবে। দেখো এবার আমরা চলে আসি কোশ্চেন নাম্বার 8। কোশ্চেন নাম্বার 8-এ কিন্তু ক্লাসিফাই প্রজেকশন উইথ এক্সাম্পল। যে প্রজেকশনগুলো রয়েছে আমরা তার ক্লাসিফিকেশান করব উদাহরণের সাহায্যে, অর্থাৎ প্রজেকশনকে আমরা যে চারটে ক্লাসিফিকেশন করি সেগুলো উদাহরণসহ আলোচনা করবো। এটা কিন্তু 10 মার্কসের কোশ্চেন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমাদের এক্সামে আসে আর কি। কোশ্চেন নাম্বার 9 যদি আমরা দেখি, এখানে দেখো কোশ্চেন নাম্বার 9-এ রয়েছে why is graphical scale in a map necessary? একটা ম্যাপের ক্ষেত্রে গ্রাফিক্যাল স্কেল কেন প্রয়োজনীয় বা নেসেসারি হয়ে পড়ে? দেখো আমরা গ্রাফিক্যাল স্কেলের সাহায্যে খুব সহজে আমরা কোনো একটা স্কেলকে রিপ্রেজেন্ট করতে পারি ম্যাপের নিচে আর কি। তোমরা দেখবে ম্যাপের নিচে অনেক সময় ছোট করে লিনিয়ার স্কেল আঁকা থাকে, তো ওটাই হলো গ্রাফিক্যাল স্কেল, যার সাহায্যে আমরা খুব সহজে কোনো একটা ম্যাপের স্কেল কত সেটা রিপ্রেজেন্ট করতে পারি। কোশ্চেন নাম্বার 10 দেখো রয়েছে what is the utility of a comparative scale? What is the utility of a comparative scale? একটা কম্পারেটিভ স্কেল বা একটা তুলনামূলক স্কেলের কী কী সুযোগ সুবিধা রয়েছে, কী কী সুবিধা রয়েছে আর কি। অর্থাৎ কম্পারেটিভ স্কেল আমরা যদি আঁকি তাহলে সেই কম্পারেটিভ স্কেল কী কী সুবিধা রয়েছে সেটা কিন্তু আমাদের এই কোশ্চেনে লিখতে হবে। কোশ্চেন নাম্বার 11-এ দেখো দেখতে পাচ্ছি আমরা কোশ্চেন নাম্বার 11-এ রয়েছে what do you mean by a developable surface? What do you mean by a developable surface? একটা ডেভেলপেবল সারফেস কি, অর্থাৎ আমরা যে সারফেসের উপরে প্রজেকশন আঁকি সেটা কিন্তু ডেভেলপেবল সারফেস, সেটা কিন্তু এখানে লিখতে হবে এই কোশ্চেনে। কোশ্চেন নাম্বার 12-এ দেখো রয়েছে question number 12, what is the significance of standard parallel and central meridian in conical projection? What is the significance of standard parallel and central meridian in conical projection? একটা কনিক্যাল প্রজেকশনের ক্ষেত্রে সেন্ট্রাল প্যারালাল আর স্ট্যান্ডার্ড প্যারালাল আর সেন্ট্রাল মেরিডিয়ানের তাৎপর্য কি, অর্থাৎ কনিক্যাল প্রজেকশন ড্রয়িং করতে গেলে এই সেন্ট্রাল মেরিডিয়ান আর স্ট্যান্ডার্ড প্যারালাল কি কাজে লাগে সেটা কিন্তু আমাদের এখানে লিখতে হবে। পরের কোশ্চেন রয়েছে দেখো what are conventional sign? আমরা মোটামুটি জানি কনভেনশনাল সাইন কি, তোমরা যারা 11 12 পড়ে এসছো তোমরা জানো যে কনভেনশনাল সাইন হলো টোপোশিটের ক্ষেত্রে যে সাইনগুলো দিয়ে আমরা নদী, রাস্তা এগুলো দেখাই, এগুলো কিন্তু কনভেনশনাল সাইন, সেটা কিন্তু এখানে লিখতে হবে। 14 নম্বর কোশ্চেনে দেখো দেখতে পাচ্ছি যে explain the concept of rumble line. Explain the concept of rumble line, এটা কিন্তু মার্কেটর প্রজেকশন থেকে কোশ্চেন। মার্কেটর প্রজেকশনে যে রাম্বেল লাইন কাকে বলে সেই রাম্বেল লাইনের ধারণা কিন্তু এখানে দিতে হবে। 15 নম্বর কোশ্চেনে দেখতে পাচ্ছি আমরা 15 নম্বর কোশ্চেনে রয়েছে ক্লাসিফাই প্রজেকশন প্রজেকশনের শ্রেণীবিভাগ করো উইথ এক্সাম্পল, উদাহরণসহ, on the basis of their properties। অর্থাৎ এখানে আমরা প্রজেকশনের শ্রেণীবিভাগ করব প্রজেকশনের প্রপার্টিগুলো দিয়ে। প্রজেকশনের ধর্ম অনুযায়ী আমরা প্রজেকশনের যে শ্রেণীবিভাগ করি সেই শ্রেণীবিভাগগুলো কিন্তু আমাদের এখানে আলোচনা করতে হবে। 10 মার্কসের কোশ্চেন আছে এটা। আমি আগেই বলেছি যে প্রজেকশন থেকে যে ক্লাসিফিকেশন কিন্তু তোমাদের খুব ইম্পর্টেন্ট। এখানে প্রত্যেকটি কোশ্চেনই খুব ইম্পর্টেন্ট এবং যেগুলো এক্সামে আসবে সেই কোশ্চেনগুলোই কিন্তু আমি এখানে রেখেছি। আমি আশা করি তোমরা এখান থেকে সব কোশ্চেনগুলোই পেয়ে যাবে আর কি। তারপর পরের কোশ্চেন রয়েছে, what are the three major means of representative scale? অর্থাৎ আমরা একটা স্কেলকে যদি রিপ্রেজেন্টেশন করি বা দেখাই, তার তিনটে গুরুত্বপূর্ণ অংশ কী কীভাবে আমরা দেখাতে পারি সেই কিন্তু আলোচনা এখানে করবো আমরা এই কোশ্চেন, 16 নম্বর কোশ্চেন। তাহলে এরপরে যদি আমরা 17 নম্বর কোশ্চেনে আসি, 17 নম্বর কোশ্চেন আছে what is the advantage of expressing scale by representative fraction? What is the advantage of expressing scale by representative fraction? একটা রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন যদি স্কেল আমরা দেখাই তার অ্যাডভান্টেজ কি? রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন অর্থাৎ নিউমেরিক্যাল স্কেল, যেমন RF scale লিখি, তার গুরুত্বটা কোথায় সেটা কিন্তু এখানে আমাদের লিখতে হবে এই কোশ্চেনে। কোশ্চেন নম্বর 18-তে রয়েছে দেখো, explain what is mean by scale factor। একটা স্কেল ফ্যাক্টর অর্থাৎ এই রিপ্রেজেন্টেটিভ ফ্যাক্টরটা কি সেটা আমাদের এখানে আলোচনা করতে হবে। কোশ্চেন নম্বর 19-এ দেখো রয়েছে define thematic map. Thematic map কাকে বলে? What is the utility of thematic map? একটা থিমেটিক ম্যাপের কি ইউটিলিটি রয়েছে বা প্রয়োজনীয়তা রয়েছে? আর গিভ এক্সাম্পল, অর্থাৎ উদাহরণসহ থিমেটিক ম্যাপের ইউটিলিটি, প্রয়োজনীয়তা বা গুরুত্ব আলোচনা করো। কোশ্চেন নম্বর 20-তে দেখো রয়েছে, দেখতে পাচ্ছি আমরা কোশ্চেন নম্বর 20-তে রয়েছে what is meant by a plane of projection? একটা প্রজেকশনের প্লেন বা তল কি, কাকে বলে? তারপরে রয়েছে দেখো classify projection on the basis of this planes, give two example each types। তাহলে প্রজেকশনের এখানেও ক্লাসিফিকেশন করতে হবে কিসের ভিত্তিতে? প্লেন বা তলের ভিত্তিতে। যে তলের উপরে আমরা প্রজেকশন ড্রয়িং করি সেই তলের ভিত্তিতে প্রজেকশনকে করকমভাবে ভাগ করা যায় তার সংজ্ঞা দিতে হবে আর দুটো উদাহরণ দিতে হবে। এরপর দেখো কোশ্চেন নম্বর 21-এ রয়েছে define vernier constant. Vernier constant বা ভার্নিয়ার কনস্ট্যান্ট বা ভার্নিয়ার ধ্রুবক কি, এটা কিন্তু এখানে আমাদের এই কোশ্চেন আলোচনা করতে হবে। কোশ্চেন নম্বর 22-এ দেখো রয়েছে frame a statement scale in metric system when the given representative fraction is 1:50,000, 1 is to 1:50,000-এর একটি স্কেল রয়েছে, এটাকে স্টেটমেন্ট স্কেলে লিখতে হবে। তা খুব সহজেই এটা আমরা আগেও এই কোশ্চেনের সম্মুখীন আমরা হয়েছি। 1:50,000 যেটা রিপ্রেজেন্টেটিভ স্কেলে রয়েছে বা ফ্র্যাকশন স্কেলে রয়েছে, সেটাকে স্টেটমেন্ট স্কেলে লিখলে আমরা কি লিখবো যে 1 সেমি টু 5 কিমি। তো এটা আমরা এইভাবে অ্যান্সার করবো। এরপরে দেখো কোশ্চেন নাম্বার 23-এ রয়েছে, why is a diagonal scale considered to be a more accurate than a plane graphical scale? যে কোনো প্লেন গ্রাফিক্যাল স্কেলের তুলনায় ডায়াগোনাল স্কেল অনেক বেশি সঠিক বা অ্যাকিউরেট কেন, অনেক বেশি সঠিক বা অ্যাকিউরেট কেন? এটা এখানে আমরা কিন্তু ডায়াগোনাল স্কেলের যে সুবিধাগুলো সেগুলো লিখলে কিন্তু আমাদের হয়ে যাবে এখানে। দেখো এরপর রয়েছে কোশ্চেন নাম্বার 24-এ আমরা যদি দেখি, দেখো what is a standard parallel, how it selected? Standard parallel কাকে বলে আর এটা আমরা কিভাবে সিলেক্ট করি বা কিভাবে আমরা এটা শনাক্তকরণ করি, প্রজেকশনের কোশ্চেন এটা। দেখো এরপরে রয়েছে 25 নম্বর কোশ্চেন রয়েছে, what do you understand by the term of orthomorphism? What do you understand by the term of orthomorphism? যে অর্থমরফিজম টার্মটা প্রজেকশনের, সেই টার্মটা কি সেটা নিয়ে আলোচনা করতে হবে। Name cylindrical and zenithal projection where this property is maintained. এমন দুটি প্রজেকশনের নাম বলো যেখানে সিলিন্ড্রিক্যাল প্রজেকশনের প্রপার্টি আর জেনিথাল প্রজেকশনের প্রপার্টি মেনটেন হয়। তো আমরা এটা খুব সহজে বলতে পারবো যে সিলিন্ড্রিক্যাল ইকুইটোরিয়াল প্রজেকশন আর পোলার জেনিথাল হিস্টোগ্রাফিক প্রজেকশন, এই প্রজেকশন দুটোর নাম বলতে হবে। আর এখানে প্রজেকশনকে অর্থমরফিজম কেন বলা হয় সেটা আলোচনা করতে হবে। দেখো তাই এরপর রয়েছে 26 নম্বর question, what is mean by plane projection? Projection plane বা প্রজেকশন তল কি সেটা এখানে কিন্তু 2 মার্কসের মতো লিখতে হবে। তো দেখো তোমাদের এই মোটামুটি এই ছিল কোশ্চেন টোটাল। এবার যদি আমি কোশ্চেনটা ডিটেলস আলোচনা করতে যাই প্রত্যেকটা অ্যান্সার ধরে ধরে, তাহলে কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, সেটা অনেকটা সমস্যা হয়ে যায়। সেই জন্য দেখো আমি যতটা পারি তোমাদেরকে আমি ব্যাক টু ব্যাক আলোচনা করে দেবো প্রত্যেকটা টপিক ধরে ধরে। আর এই কোশ্চেনের অ্যান্সার তোমরা যদি তোমাদের অসুবিধা হয় মোটামুটি আমাকে এই ভিডিওর ডিসক্রিপশানে হোক বা এই ভিডিওতে তোমরা comment করতে পারো, যতটা পারি আমি তোমাদের হেল্প করার চেষ্টা করব। তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আমি পরের যে টপিকটা রয়েছে সেটা নিয়ে আমি আলোচনা করব। নেক্সট ভিডিওর এই লিঙ্কে তোমরা নেক্সট ভিডিওর যে লিঙ্কটা এই ভিডিওর ডিসক্রিপশানে নেক্সট ভিডিওর লিঙ্কটা তোমরা পেয়ে যাবে। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, thank you. আর একটা কথা, তোমরা একটু তোমাদের বন্ধুদের মধ্যে একটু প্লিজ শেয়ার করে নিও, তাতে সবার সুবিধা হবে। Thank you.